গ্রামের এই দিক দিয়ে হাঁটতেছিলাম, এই যে আমাদের গ্রামে এগুলোকে আইল বলে আর কি, আইল ধরে ধরে হাঁটতেছিলাম। এদিকে ক্ষেত আছে, এদিকেও আছে। আহ সরিষার সময় এখানে সব সরিষা ক্ষেত হইতো। আমি যখন লাস্ট বার এসেছিলাম প্রচুর সরিষা দেখেছিলাম, সরিষাতে সরিষাময় ছিল। খুঁজতেছি গরু যে বেঁধে রাখছে এরকম, আশা করি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাতে পারবো যে বেঁধে রাখছে, সুন্দর মতো ছেড়ে বেঁধে রাখছে, তারা তাদের মতো ঘুরে ফিরে খাইতেছে এরকম গরু। এইদিকে রাস্তাটা খুব সরু হয়ে গেছে, ওইদিকে কিছু গরুও আছে মনে হচ্ছে। দেখি ওইদিকে কিভাবে যাওয়া যায়, এই সাইড দিয়ে কি যাওয়া যাবে নাকি নাকি পথ শেষ হয়ে গেছে, ওই দিক দিয়ে যেতে অন্য কোনো পথ দিয়ে যেতে হবে। চেষ্টা করে দেখি আর আপনাদেরকেও দেখাই। যে দেখেন খুবই সরু আইল, এটা খুবই সরু আইল, কিন্তু গরু দেখার জন্য ভাই কষ্ট টষ্ট করে হলেও যেভাবেই হোক যেতে হবে, যাওয়ার ইচ্ছা আছে। আর এদিকে তো কোনো ইয়াটিয়া নেই, মানুষজনও আশেপাশে আমি দেখতেছি না, তারপরেও সমস্যা নেই, নিজেদের গ্রাম ইনশাল্লাহ এগুলো সমস্যা হবে না। আমার সামনে কিন্তু গরু আছে মাশাল্লাহ, একটা দুইটা তিনটা, আবার একটা বাচ্চাও আছে। ওয়াও, এই যে দেখেন কি সুন্দর লাগে দেখতে, ওয়াও কি সুন্দর সিনারি। ওই যে একটা বাচ্চা দেখেন একবারে কই লুকায় আছে, এটা তো কাছে না আসলে দেখাই যেত না, একবারে বাচ্চা। কিন্তু আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই, দাঁড়ান, এই যে জুম করছি, এই যে দেখেন, এই যে চুলকাইতেছে একদম বাচ্চা। জুম করে দেখাইলাম, এই যে বাচ্চাটা আদর করতেছে নিজেরে নিজেরে চুলকাইতেছে। এই যে এখানে একটা গাই গরু আছে, দেশি গাই, মাশাআল্লাহ সুন্দর। এই যে দেশি গাই ছেড়ে রাখছে, নিজেদের মতো খাইতেছে, বিকালে বা সন্ধ্যায় এসে নিয়ে যাবে। ওই যে ওইখানে আরেকটা বাচ্চা, একটু জুম করে দেখাই, এই যে দেখেন আরেকটা বাচ্চা, কি সুন্দর লাগতেছে বাচ্চাটা মাশাআল্লাহ। আর ওইদিকে কিছু আছে, ওয়াও দেখেন এই দৃশ্যটা দেখানো মাস্ট। আমি ওইদিকে যাব, আপাতত এখানে দেখে দেখেন গরুর উপর সুন্দর করে পাখি কিন্তু গরুর উপর বসে আছে, তো প্রাণীরা একজন আরেকজনের উপর দেখেন কতটা ট্রাস্ট করে। পাখি সুন্দর করে বসে আছে, গরু ওইটাকে নিয়ে খাইতেছে, জাবর কাটতেছে। আর ওইদিকে দেখেন একটা গাই আছে আর একটা বাছুর আছে, বাছুরটা সম্ভবত দুধ খাইতেছে মা থেকে। ওই যে এইসব দৃশ্য দেখতে কত সুন্দর লাগে বলেন। চলেন আনকাট অবস্থায় ওইদিকে যাই। এই যে গাভী, দেশি গাই, ওকে কি সুন্দর করে খাইতেছে। এই যে দেশি গাই সুন্দর মতো খাইতেছে। ওই যে দেখেন বাছুর বসে আছে চুপচাপ। এরা আসলে সব চিনে। এখানে আবার খের আছে, খের এখানে এসে জমা করে রাখছে। এরা আসলে সব চিনে তো, তাই ওদের কিছু হয় না। আমি ক্ষেতের আইলের উপর দিয়েই যাই, কারণ না হলে অথবা ক্ষেত যেন শস্য নষ্ট না হয়। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর গরুর কালারটা খুব সুন্দর মাশাআল্লাহ। এই যে জাবর কাটতেছে, দাঁতও দেখাই দিতেছে, দুই দাঁতের সম্ভবত গরুটা। এই যে সুন্দর মতো ইয়া করতেছে, পেটটা ফুলা, ভালোই ফুলা। এখন এটা প্রেগনেন্ট কিনা, আহ সম্ভবত প্রেগনেন্ট। দুই দাঁত না চার দাঁত, সরি চার দাঁতের গরু, সম্ভবত একটু প্রেগনেন্টই হবে। আচ্ছা, আর এইদিকে এই যে বাছুরটা কি সুন্দর একটা বাছুর, ষাঁড় বাছুর। দেখেন ওই যে দুধ খাইতেছে। এই যে মা, এ মা অজাবর কাটতেছে, ষাঁড় ষাঁড়ের মতো দুধ খাইতেছে। দেখতে পাচ্ছেন কিনা যায় না, বাছুর বাছুরের মতো দুধ খাইতেছে। ওই যে দুধ খাইতেছে আর ষাঁড় সুন্দর মতো দাঁড়ায় জাবর কাটতেছে। নিজের বাচ্চা, তার কারণে কিছু বলতেছেও না। দেখেন কি সুন্দর দৃশ্য গ্রামে। গ্রামের এগুলা দেখলে খুবই ভালো লাগে, তার জন্য এদিকে একটু দূরে চলে আসছি যাতে দেখাইতে পারি, নিজেও উপভোগ করতে পারি। কি সুন্দর লাগতেছে।